Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কামাখ্যা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কামাখ্যা দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অম্বুবাচী কবে? জেনে নেব পঞ্জিকা অনুসারে অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি, প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়, এই দিন কি খাবেন এবং কি খাবেন না, এই সময় বাড়িতে পূজা করা কি যাবে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। অম্বুবাচী সংক্রান্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে হয় তাহলে সেইটি দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু শাস্ত্র ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী বলে সম্বোধন করা হয়েছে। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলে পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামে পালিত হয়। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। হিন্দু শাস্ত্র ও বেদে পৃথিবীকে মা বলে সম্বোধন করা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবলমাত্র সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই দিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। এই 3 দিন পর অম্বুবাচী সমাপ্ত হলে যে কোনো মঙ্গল অনুষ্ঠান এবং চাষাবাদ শুরু হয়। চলতি বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় 1432 রবিবার রাত 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ড। অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হবে 25শে জুন 2025 বাংলার 10ই আষাঢ় 1432 বুধবার বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ডে।
এবার জানবো অম্বুবাচী চলাকালীন কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না। অম্বুবাচী চলাকালীন ফলাহার করার নিয়ম রয়েছে। এই 3 দিন আগুনে রান্না করে খাবার খাওয়ার কোনো নিয়ম নেই। অম্বুবাচী চলাকালীন সেঁকা বা পুড়িয়ে খাওয়া যাবে না। আমিষ আহার করা উচিত নয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি একেবারেই খাওয়া যাবে না। চিড়ে, মুরকি, সাবুদানা, খই, সমস্ত প্রকারের ফল, দুধ, দই, মিষ্টি সব কিছুই খাওয়া যাবে।
এবার জেনে নেব এই সময় বাড়িতে কি পুজো করা যাবে।
এবং যদি বাড়িতে পুজো করা হয় তাহলে কী বিধিনিষেধ পালন করতে হবে। অম্বুবাচী চলাকালীন বাড়িতে বিশেষ পুজো করা উচিত নয়, যদিও এই সময় ধূপ বা প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা যেতে পারে। অম্বুবাচী হল কামাখ্যা দেবীর ঋতুকাল, যা প্রতি বছর বর্ষার শুরুতে আসে। এই সময় দেবী কামাখ্যাকে আচ্ছাদন দিয়ে ঢেকে রাখা হয় এবং এই সময় কোনো বিশেষ পূজা বা মন্ত্র পাঠ করা যায় না। এই সময় শুধু নিত্যকর্ম করা যেতে পারে, যেমন ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা। অম্বুবাচীর এই 3 দিনের মধ্যে একদিন অবশ্যই আমদুধ খাওয়ার চেষ্টা করবেন এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই দেবীকে একদিন আমদুধ নিবেদন করবেন। এই সময় দেবীকে আমদুধ নিবেদন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শক্তি মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা করা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও পূজা করা চলবে। অম্বুবাচী চলাকালীন পূজা করার সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবলমাত্র ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।